হই হই, ওটা কি লেখা আছে? আমরা সাধারণত জেনে থাকি যে তারপরে কি?
এই কি জিজ্ঞেস করছিস?
পেন পেন্সিল চাইছিলাম।
জিজ্ঞেস করা হচ্ছে ওকে?
না, আমি নিজে লিখতে পারবো।
তাহলে নিজে থেকে লেখ, আমি দেখছি।
আমি তো নিজে করে, আমি পেন্সিল চাইছি।
লেখ নিজে থেকে, লেখ।
আমরা সাধারণত জেনে থাকি যে কোনো কিছুই সাধারণত জেনে থাকা যায় না, কারণ জেনে থাকা কখনো সাধারণত হয় না। সাধারণত জেনে না থাকা অসাধারণত হয়। অসাধারণের মধ্যে লুকিয়ে আছে সাধারণ, কারণ সাধারণের মধ্যে অসাধারণ লুকোতে পারে না। কেননা অসাধারণ সাধারণের থেকে বড়, কারণ সাধারণ অসাধারণের চেয়ে ছোট। সাধারণত জেনে থাকা অসাধারণত জেনে থাকার চেয়ে কম মারাত্মক, কারণ উল্টোটা বেশি মারাত্মক। বাস্তব সমাজে সব প্রতিকূলতার তোয়াক্কা না করে আমরা সাধারণত জেনে থাকি যে তোয়াক্কা না করা সম্ভব নয় সাধারণত। বাস্তব সমাজের প্রতিকূলতাকে তোয়াক্কা করার অর্থ হলো প্রতিকূলতাকে তোয়াক্কা করা বাস্তব সমাজে। আর এই প্রতিকূলতাকে তোয়াক্কা না করে যারা জীবনে এগিয়ে চলে তারা সাধারণত জেনে থাকে যে সাধারণত জেনে থাকা যায় না প্রতিকূলতাকে তোয়াক্কা করে। সাধারণত মনে হতে পারে আমরা সাধারণত জানি কি করে, কিন্তু অসাধারণভাবে সাধারণ থেকে সাধারণ অসাধারণের হয়। কারণ সাধারণত্বের মধ্যে যে অসাধারণত্ব আছে, অসাধারণত্বের মধ্যে সেই সাধারণত্ব নেই। আর উভয়ের মধ্যে রয়েছে নত্য নত্য। আর আমি এখন নৃত্য পরিবেশন করছি, আর এরপর নৃত্য পরিবেশন করতে আসছি।
এবারে যান না, ভালো লাগছে না একই জায়গায় দাঁড়িয়ে।